বন্ধুদের জানাই একটি কথা, আকর্ষণীয় কথা, আসলে না বললেই নয়, কেউ না শুনলে মিস করবে। তাই বন্ধুদের জানাচ্ছি তাই যে এই শুভ সন্ধ্যায় আসলে নিরিবিলি পরিবেশ, নিরিবিলি জায়গায় এসে একটি ভিডিও করতে হয়, অনেকটা কষ্ট হয় ভিডিও করতে। তাই ঝিলিমিলি এই শুভ সন্ধ্যায় আসলে আকাশের তারা একটু পরেই দেখা যাবে। তাই এই শুভ সন্ধ্যায় এলাম বন্ধুদের দরজায়। আগে হবে দর্শনধারী, বন্ধুদের জানাই আগে হবে দর্শনধারী, তারপরে হবে গুণ বিচারী। আমার চেহারাটাই যদি মানুষ না দেখতে পারে তাহলে আমি কেমন ভিডিও করেছি, কেমন কন্টেন্ট করেছি, কেমন জায়গা যে করতেছি, সকলের তো দেখতে হবে তাই। এবং চেহারা না দেখলে তো আকর্ষণ বাড়ে না। এই জন্য আগে চেহারাটাই রয়েছে মেন, চেহারাটাই বড় কিছু রয়েছে। চেহারাটা না থাকলে পরে, দেখা না গেলে পরে কিন্তু ভিডিও হবে না। চেহারাটা দেখা যেতে হবে ফেস টু ফেস। তাই চেহারাটাই বড় কিছু, আগে হবে দর্শনধারী, তারপরে হবে গুণ বিচারী, মানুষ বলে তাই। তাই একে অপরকে পরিচিত হওয়ার আগে আগে চেহারাটা দেখে নিতে হবে। বন্ধুদের জানাই, অনেকে প্রেম ভালোবাসা করে, তাই বন্ধুদের জানাচ্ছি এই শুভ সন্ধ্যায়, কিন্তু চেহারা না দেখে অনেকে আছে ফেসবুকে এসে, অনেকে আছে মোবাইলই প্রেম করে, কিন্তু ওই ফোনের মাধ্যমে প্রেম করে, কিন্তু বাস্তব দেখে নিতে হবে। বন্ধুদের একটি কথা জানাই, সত্য কথা, এই শুভ সন্ধ্যায় আসলে আপনাদের সামনে না বললেই নাই। এই শুভ সন্ধ্যায় আমি একটা সত্য কথা বলি যে চেহারাটা আগে দেখে নিতে হবে, প্রেম করলে হবে না, মোবাইলই প্রেম করলে হবে না, ফোনের মাধ্যমে প্রেম করলে, নাম্বারে প্রেম করলে হবে না, চেহারাটা দেখে নিতে হবে face to face, just adjust সামনাসামনি দেখে নিতে হবে, তার সাথে ঘুরতে হবে, তার সাথে বেড়াতে হবে, তারপরে কিনা সেই প্রেম ভালোবাসাটা হবে। একে অপরকে দেখার পরে প্রেম ভালোবাসা হয়, কিন্তু প্রেম ভালোবাসা চাইলেই পাওয়া যায় না, কিন্তু একে অপরকে যখন দেখবে তখনই একটা আকর্ষণ বাড়বে, ওই আকর্ষণে প্রেম ভালোবাসাটা হয়। আর প্রেম ভালোবাসাটা করতে হলে একে অপরকে দেখে নিতে হবে চেহারাটা, আমার আপনার চেহারা, সে আমার চেহারাটা দেখবে, আমি তার চেহারাটা দেখবে, এই দর্শনধারী। সেজন্য আগে দর্শনধারী, তারপরে হবে গুণবিচারী। বন্ধুদের জানাচ্ছি তাই যে প্রেম ভালোবাসাটা করলেই সফল হওয়া যায় না, কিন্তু ফোনের মাধ্যমে প্রেম করলে, ফোনের মাধ্যমে প্রেম করলে সেই প্রেম অনেক সময় টেকে না, কিন্তু দেখা দেখি করলে পরে আকর্ষণ বাড়ে এবং পাশে থাকলে পরে আকর্ষণ বাড়ে। দেখে প্রেম করলে সেই প্রেমে গাঢ় হয়, সেই প্রেমে মধু আছে, সেই প্রেমে সব কিছু আছে। ঠিক আছে বন্ধুদের জানালাম তাই সকলে কে জানাচ্ছি এই শুভ সন্ধ্যায় যে আগে দর্শনধারী যে প্রেম ভালোবাসা করবেন, বন্ধুদের একটি কথাই জানাই, যে প্রেম ভালোবাসা করবেন ফোনের মাধ্যমে করবেন না, মোবাইলের মাধ্যমে করবেন না, দেখা দেখি করে আগে দর্শনধারী করবেন, তারপরে একে অপরকে দেখে নিতে হবে চেহারাটা।
চেহারাটা না দেখে গেলে কিন্তু প্রেম ভালোবাসা হয় না বন্ধুরা। চেহারাটা সে আপনার দেখবে, আপনি তার চেহারাটা দেখবেন। দেখার পরে কাছাকাছি বসবেন, আকর্ষণ বাড়বে। ওই আকর্ষণের মাধ্যমে প্রেম ভালোবাসাটা জুড়ালো, গাঢ় হবে। ঠিক আছে বন্ধুরা? তাই ওই প্রেম ভালোবাসাটা গাঢ় হবে। আর গাঢ় হওয়ার জন্য একে অপরে দেখে নিতে হবে। এখনকার ছেলেপেলেরা প্রেম ভালোবাসা করে, তাই এই শুভ সন্ধ্যায় জানিয়ে গেলাম সকলকে তাই যে যারা প্রেম ভালোবাসা করেন তারা চেহারাটা দেখে নেবেন। ওই মোবাইলই নাম্বারে প্রেম করতেছেন, হ্যালো, ওই হ্যালো দরকার নাই বন্ধুরা। সরাসরি ডাইরেক্ট আপনারা আসবেন, সরাসরি দেখে একে অপরকে দেখে প্রেম করবেন, ভালোবাসা করবেন। ঠিক আছে? ভালোবাসা করা, প্রেম ভালোবাসা করা নিষেধ নয়, দোষের কিছু নয়। একে অপরকে ভালোবাসে, কিন্তু শুভ সন্ধ্যায় একটি সত্যি কথাই বলি, আগে হবে দর্শনধারী, তারপরে হবে গুণ বিচারী। সেই মেয়েটার চেহারাটা দেখে নেবেন, আর মেয়েটাও ছেলেটার চেহারা দেখে নেবে, তাহলে হবে প্রেম ভালোবাসা। ঠিক আছে বন্ধুরা, ওকে রইল।